হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমের এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যে ঈদে মাছ মাংস ফেলে আপনারা এই রেসিপির পিছনে পড়ে থাকবেন। তো চলো, তো এই জন্য হচ্ছে এই রেসিপিটা আমি তৈরি করেছি। আর এমন রসালো আর টসটসে আমের এই রেসিপিটা, ঝাল ঝাল, যেটা খাইতে আসলে এত বেশি মজার হয়েছে কি আর বলবো। আপনারা এই রেসিপিটা একবার যদি ট্রাই না করেন তাহলে একেবারেই বুঝবেন না কীরকম বানাতে হবে। তো এই জন্য চলুন আমি দেখাই দিচ্ছি। এই জন্য যেহেতু আম পাকা পাকা ভাব এসে গেছে, তাই কিছু পাকা আম আর কাঁচা আম এইভাবে আম যেভাবে মাছ ভাজি করার জন্য কুচি কুচি করে কাটে সেইভাবে কাইটে নিছি। এবার চুলায় একটা কড়াই বসাই, তাতে সরিষার তেল দিয়ে দিছি পর্যাপ্ত পরিমাণে। আপনারা চাইলে একটু কম বেশি দিয়ে দিতে পারেন। একটা রসুন দিছি, আস্ত একটা রসুন ছুলে নিছি, তিন টুকরা তেজপাতা দিছি আর পাঁচটা কাঁচামরিচ দিছি। তো দেওয়ার পরে এইগুলাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু বাইজে নিব। তো একটু নাড়িয়ে চাড়িয়ে বাইজে নিতে হবে। আপনারা চাইলে একটু বেশি কড়া করেও বাইজে নিতে পারেন, কিন্তু আমি হালকা করে বাইজে নেবো, বেশি কড়া করব না। তারপরে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে পাঁচফোড়ন যারা খাইতে ভালো বা না বাসেন তারা না দিলেও চলবে। তো এইবার একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে সে আমগুলো ধুয়ে রাখিছিলাম, সে আমগুলো দিয়ে দিব। তো আমগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটা একটু নাড়িয়ে চেড়ে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। তো আমি অল্প পরিমাণে তৈরি করেছি, বেশি আম ছিল না আমার কাছে। তা আপনারা চাইলে একটু বেশি করে বানাই সারা বছরের জন্য রেখে দিতে পারেন। এটা কোনো ভিনেগার টিনেগার কিচ্ছু লাগবে না, শুধু দুই তিনটা উপকরণেই কিন্তু এটা তৈরি করা যাবে। তো দেখেন আমটারে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে তেলের সাথে মিশাই দিতে হবে। আর কি বলবো, এই রেসিপিটা তৈরি করার সময় এত সুন্দর একটা সুঘ্রাণ বেরোয়, মন চাই তখনই খেয়ে নিই। তো এভাবে একটু নাড়াচাড়া করতেছি, করে উল্টো পাল্টা করে দিচ্ছি। এটা কিন্তু কোনো প্রকারের পানি দেওয়া যাবে না। তো এখন খুব বৃষ্টি হচ্ছে, তো এই জন্য আমি রোদ্রে এটাকে একটু শুকাতে পারিনি। রোদ্রে শুকাই আচারটা তৈরি করলে একদম এক ফোঁটাও ভাঙে না আর একদম শক্ত থাকে। কিন্তু রোদ নেই, আর রোদ হতে হতে আমগুলো পেকে যাবে, এই জন্য আমি আগেই তৈরি করে নিচ্ছি। এই আমের ভিতরে দিয়ে দিব একটু পর্যাপ্ত পরিমাণে চিনি। যেহেতু এই এইটা আমের এই রেসিপিটা আমি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তৈরি করব, কিন্তু মিষ্টির পরিমাণ একটু কমই দিলাম। আমি যে এই মেজারমেন্ট কাপে চিনি দিয়েছি ওটা কিন্তু মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ যেটা আছে সেটা সেটার আড়াই কাপ পরিমাণে চিনি দিয়ে দিছি। তো দেখুন চিনিটা এরকম গলে আসছে, গলে আসলে এরপরে আর একটু ভালো করে নাড়িয়ে চেড়ে দিতে হবে। তো ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে এবার একটু দিয়ে দেবো ফুড কালার। এটা হচ্ছে জর্দার রং দিয়ে দিছি আমি। তো আপনারা চাইলে যে কোনো ধরনের একটু ফুড কালার দিতে পারেন। ফুড কালার দিলে একটু কি কাঁচা আমের একটু কালারটা ভালো আসে, কিন্তু আপনারা যদি বাসায় এরকম বানাই খাতে চান এই ফুড কালার না দিলেও আর ভালো হবে, স্বাদ ভালো লাগবে কিন্তু দেখতে একটু খারাপ হবে। তো এরপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচের পরিমাণে লাল মরিচের গুঁড়া। এটা শাহি মরিচ না, এটা লাল মরিচের গুঁড়া, যাতে একটু ঝাল ঝাল হয়।
তো এবার এই সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে উল্টে পাল্টে মিশাই নিতে হবে। আর আমে আমি এক ফুটাও পানি দিইনি, কিন্তু আমটা যেহেতু রোদ্রে শুকাতে পারিনি রসটা, সেই জন্য আমের ভিতরে যে রস রস একটা ভাব ছিল সেইটা চিনি দিয়ে একসাথে এরকম পানির মতন বেরোয় গেছে। এই জন্য একটু আমটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে পানিটা শুকাতে। তো আপনারা যদি রোদে শুকোয় বা ফ্যানের বাতাসে শুকোয় ধৈর্য ধরে আচারটা বানান তাহলে কিন্তু অনেক ভালো লাগবে খাতি। তো দেখুন আমার পানি কিন্তু বেশ খানিকটা শুকায় আইছে। এবার আমি একটু ডাকনা দিয়ে ডাইকে রাখিছিলাম, ডাকনাটা উল্টায় আবার এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। একটু ফুটোই দেখলাম যে আমটা আসলে সিদ্ধ হয়েছে না পুরোপুরি শক্ত হয়েছে, তো দেখলাম যাক ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আরও একটু ভালোই নাড়িয়ে চেড়ে নিব যাতে এই ঝোলটা একটু শুকাই যায় আর ঝোলটা ঘন হয়ে যায়। তো দেখুন আমার কিন্তু আমটা গলা গলা একটা ভাব এসে গেছে, কারণ এটা যেহেতু আমের থেকে অনেকটা পানি বেরোইছে এই জন্য কিন্তু চিনি আর আমের পানি মিলে কিন্তু বেশি ই হয়ে গেছে, যার কারণে একটু আমটা গলা গলা ভাব হয়ে গেছে। তো আপনারা একটু শুকাই নেবেন রসটা, তাহলে কিন্তু আম আর গলবে না, একদম পারফেক্ট হবে। তো পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে আমার এই আমের রেসিপিটা। তো দেখুন কত সুন্দর রসালো হয়েছে দেখতে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে আপনাদের। তো আমার বাচ্চার কিন্তু রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো এটা কিন্তু তারই ইচ্ছা মতন আমি ঝাল ঝাল টক মিষ্টি দিয়ে বানাইছি। তো আপনারা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে এটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।